এটা হচ্ছে সৌদি আরবের একটা সুপার মার্কেট বা বাকালা, আমরা দেশে যেটা মুদি দোকান বলে। তো এই মুদি দোকানের ভিতরে একজন লোক পোশাক পরিধান করে একজন আইনের লোক এসে সেটা চেক করতেছে। দেখেন তো চেক করতেছে, দেখতে একদম আইনের লোকের মতো মনে হইতেছে। তো আসলে এটা একজন ধোঁকাবাজ, সে কীরকমভাবে ধোকা দেয় এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
طلع باقي.
هذا ممنوع.
معلوم انت ممنوع. كيف؟
ما في معلوم.
سجل خمسة ألف الحين، هذا ما يجي مئتين ريال هذا.
أنا ما في معلوم والله.
هذا sticker ما يشيل، خليه.
هذا ما هذا أنا ما في معلوم.
انا ايش دخل؟ من نفر بلغ عليك انت.
والله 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 ما في معلوم أنا.
قفل كيس، رب الكيس. تعال جيبه برا، طلع برا.
كويتي تقولون هاي غالي كمان
اعطني بخصه وكرت بلديه.
To ba matsala, ba da insha Allah.
كرت بلديه.
Amin ya Allah, amin amin amin. Na gode, mu je. Dakata da wannan na biyan ta. Yaya, na gode, an ba damuwa insha Allah.
انت وين؟ هذا انت؟
এটা হচ্ছে একটা বাকালা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর। তবে এই বাকালার ভিতরে গত দুই দিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটা আসলে সৌদি আরবে অ্যাভেলেবেল হইতেছে। যারা সৌদি আরবে ব্যবসা করেন, বাকালা বা অন্যান্য ব্যবসা বাণিজ্য করেন, তাদের সতর্কতামূলক এই ভিডিওটা আমি প্রচার করতেছি সতর্ক হওয়ার জন্য। তো আমি একটা video footage পাইছি আপনাদের এই যে ক্যামেরার থেকে ভিডিও ফুটেজটা আমাদের দিছে আর কি সালা ভাই, আপনাদের মালিকে, যেটা হয়েছে গত দুই দিন আগে একজন লোক এসে সেটা এখান থেকে কিছু মালামাল নিয়ে যাইতেছে।
জি।
ভিডিও ফুটেজে দেখলাম মালামালটি কি নিয়ে যাইতেছিল, হ্যাঁ কি আসলে একজন সৌদির মতো পোশাক পোশাক লাগাইয়া আসলে কে এটা, কি ঘটনাটা কি ঘটছিল ওই দিন
প্রথম ঢুকছে ভিতরে, ঢোকার পরে বলতেছে যে ও বলদিয়া, জি বলদিয়ার লোক।
বলে দেওয়ার লোক বলছে। আচ্ছা, হুম,
তো তারপরে ও লাইসেন্স চাইছে, লাইসেন্স দেখাইছি, পরেও আমার কাছে ই চাইতেছে, চেয়ার চাইতেছে।
চেয়ার চাইতেছে। আচ্ছা, চেয়ার দিয়ে কি করতো?
জি। তো চেয়ার নিচে নিয়ে ওখানে ফ্রিজের উপর চেক করছে।
আচ্ছা, ফ্রিজের উপর চেক করছে সরাসরি ওখানে।
জি জি, সরাসরি যাইয়ে হচ্ছে ফ্রিজের উপর চেক করছে।
আচ্ছা
তো ফ্রিজের উপর চেক করার পরে বলতেছে তোর এখানে সিগারেট আছে, তোর তো সিগারেট ব্যবসা নিষেধ, বিক্রি করা নিষেধ।
আচ্ছা
তো তারপরে আমার লগের যে লোক আছে তারা বলছে যে এগুলো সব কিসের ভিতরে ভর, পলিতে ভর।
আচ্ছা, পলিথিনে ঢুকেছে।
পলিতে ভরার পরে তারপর আমি বাইরে ছিলাম, আমি ভিতরে আসার পরেই আমার বলতেছে তুই সিগারেট বিক্রি করিস কিসের জন্য?
তোর পাঁচ হাজার গ্রাম আইবে।
পাঁচ হাজার টাকা গ্রাম। আচ্ছা,
জি, জরিমানা। তো বলতেছে এরপরে আপনার যাইয়া কিছু ওই বড়দের কাগজপত্র কাগজপত্র আছে।
কাগজপত্র দেখলাম যে বাইর করছে, ফাইল বাইর করছে।
জি, ফাইল বাইর করছে, ওখানে ওই দাগাই টাগাই দিল, যে চিহ্ন দিল।
আচ্ছা, হ্যাঁ লিখতেছে। আচ্ছা, লেখে হ্যাঁ বুঝাইতেছে যে হ্যাঁ বলে দেওয়ার লোক।
হ্যাঁ, কিন্তু জি, সে বুঝাইতেছে বলদিয়া। জি, কিন্তু পরে মনে হয়েছে যখন ইন্ডিয়ান লেখা সামনে বের হয়েছে, পরে মনে হয়েছে যে এই যে লেখছে, কিন্তু তো যখন লেখবো তো লাইসেন্সের যত ই আছে লাইসেন্স তো চাইবো।
আচ্ছা, হ্যাঁ,
এর আগে যখন বলদিয়া আইসে ধরেন সামান মালামাল আপনার যে তারতিবের জন্য তারতিবের কিছু সমস্যা ছিল, তো বলছে নেক্সট টাইমে আইলে তোরে কিন্তু আমরা গ্রামা দিয়ে দেবো, ওয়ার্নিং দিছে।
হুম, আচ্ছা,
তো ওয়ার্নিং দিছে তখন আর কি, কিন্তু যখন ওয়ার্নিং দিছে তখন বলছে যে লাইসেন্স দে, লাইসেন্স দেখে লেখে ওয়ার্নিং দিয়ে গেছে আমার।
হুম, ওয়ার্নিং দেওয়া গেছে। আচ্ছা,
কিন্তু এর কোনো ওয়ার্নিং নেই বা কোনো লাই যখন জরিমানা করে তখন কোনো লাইসেন্স নেই।
হুম
পরে বাইরে গেলাম, আমিও গেলাম, আমার সাথে লোক সেও গেল।
হুম
যাওয়ার পর বলতিছে যে ই দেও, তুই এক কাজ কর, তোর তো পাঁচ হাজার রিয়াল জরিমানা আইবো, তুই যদি আমারে এক হাজার টাকা দিস তাইলে আমি দিব না তোর এই
হুম, পাঁচ হাজার জরিমানা আসবে, এক হাজার টাকা দিলে হ্যাঁ জরিমানা দিব না, জরিমানা করবো না।
জরিমানা করবো না,
হ্যাঁ, আচ্ছা,
জরিমানা করবো না। তারপর আর কি আমিও টাকা রেডি করছিলাম
টাকা রেডি করছেন। আচ্ছা আচ্ছা,
করছিলাম পরে মামারে ফোন দিলাম।
মালিককে ফোন দিচ্ছেন, মানে যে এটার ইনচার্জ আছে।
জি জি, মামার ফোন দিলাম, কফিলকে ফোন দিলাম যে বাকড়ার কফিল।
আচ্ছা
তো মামার ফোন দিয়ে বললাম যে আগে দিও না, দেখো কি করে সে।
আচ্ছা,
তো আমি এদিকে আসছি পর, ভিতরে আসছি পর সে বল তাকে আমার লগের জনকে বলতেছে যে আমি এক ঘন্টা পরে আর দশ মিনিট পর আসতেছি।
হুম,
তো এর ভিতরে কফিল এসে গেছে।
আচ্ছা, এর মধ্যে তো কফিলকে ফোন দিছিলেন, হ্যাঁ লগে কথা বলছো কফিল?
জি, আমি কফিল ওই লোকলার কথা হয় বলে নাই, সে বলছে দশ মিনিট পর আসতেছে। যে কফিলটি দেখছে সে খালি সামনে থেকে রোডে ঘুরতেছে, কিন্তু ভিতরে ঢুকে না।
হুম, ঢুকে না কেন? পরে চলে গেছে।
পরে আমি শিওর হয়েছি যে বড় দিয়ে না, তার কাছে পুরা মানে তার যে ব্যাস, তার যে শ্যাকেল, ঠিক একদম বলদিয়ার বলদিয়ার মতো।
হ্যাঁ, দেখতে বলে দেওয়ার মতো দেখতে।
শুধু বলদিয়ার যে বড় ওই কাঠটা আছে, ওই কাঠটা তার কাছে নাই,
আচ্ছা আচ্ছা, তো পরে আপনার এখান থেকে মানে টাকা এক হাজার নিতে চাইছিল, নিতে পারে নাই, শুধু সিগারেট যে সিগারেট গুলো।
নিতে পারে নাই, শুধু সিগারেট গুলো নিয়ে গেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে সিগারেট যে ওখানে আছে হ্যাঁ কেমন জানলো?
হয়তো ধরেন সে কোনোদিন আসছে সিগারেট নিতে, বা হ্যাঁ বাই করে দিছে, বা বা আপনার যে কোনো ইনফরমেশন আছিল, বা তার এটা আগে থেকেই টেকনিক যে আজনবী বাকালারা যে বাকালা সিগারেট বেচা নিষেধ ওখানে ওখানে রাখে,
আচ্ছা, ওখান ওখান থেকে বাইর করে দিয়েছেন হ্যাঁ সামনে। হুম, তারপরে তো অনেক জায়গা থাকতে একবারে সরাসরি ওই জায়গায় গিয়ে হ্যাঁ আসলে ঢুকছে, তার মানে আপনি ওখান থেকে কোনো এক সময় কারো কাছে দিয়েছেন, হ্যাঁ এটা ইনফরমেশন নিয়ে আসছে।
হয়তো ইনফরমেশন দিছে
আচ্ছা, এটাই ছিল তার একটা মূল আকর্ষণ যে হ্যাঁ এই জিনিসটা দিয়া টাকাটা আপনার কাছ থেকে নিব।
আকর্ষণ। জি জি, ধরেন আমি সিগারেট আরো অনেক জায়গায় রাখছি, কিন্তু ওইগুলো ওইগুলো সে দেখে নাই বা পায়নি, কিন্তু তার অভিজ্ঞতা আছে এরকম অনেক কাজ করছে।
দেখে নাই। হুম হুম।
আচ্ছা, মূল কথা হচ্ছে মানে ওই হ্যাঁ আসছে আসলে বাটপারি করার জন্য, টাকা নেওয়ার জন্য।
ইদানিং মানে জি জি টাকাটা নিতে পারে নাই।
টাকাটা মানে এক হাজার টাকা নেওয়া নেওয়ার চিন্তা ভাবনা ছিল, নিতে পারে নাই, আপনি দেন নাই।
জি
তো এটা ছিল মূল।
এরকম এরকম হরর হইতেছে।
এরকম আরো আরো এরকম আর কোনো ঘটনা ঘটছে নি এদিকে আপনার এই বাকালায়?
যেমন কয়েকদিন আগে একজনে আপনার যে প্রায় পঁয়তাল্লিশ রিয়াল কি পঞ্চাশ রিয়ালের মালামাল নিছে, নিতেছে, নিয়ে এসে কাউন্টারে রাখছে, ওর কার্ডে টাকা নাই, বলতেছে কার্ডে পাঁচ করবো, কার্ড দিয়ে দিব।
আচ্ছা। হুম
তো ওর কার্ডে টাকা নাই, বলতেছে গাড়িতে টাকা আছে, গাড়ি থেকে কার্ড নিয়ে এসে।
হুম আচ্ছা।
আমি কই না। ও পরে ওই যতগুলো মালামাল নিছে সবগুলো নিয়ে যেতেছে।
হুম
তো যখন আমি বললাম যে মালামালগুলো আমার দিয়ে দাও, তুমি মালামাল টাকা দিয়ে পরে গেটের বাইরে মাল নাও, পরে বলতেছে যে না আমি টাকা দিয়ে যেতেছি, তুই আমার বিশ্বাস কর।
হুম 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 আচ্ছা।
আমি ওই আমি তোর বিশ্বাস করতে পারতেছি না, তুই টাকা দিয়ে তুই মাল লয়ে যাবি, সমস্যা নেই।
হুম হুম
পরে আর ও আসেই নাই।
হুম মানে এরকম অনেক ঘটনা ঘটে মাঝে মধ্যে।
তো জি মানে
আচ্ছা, এই ছিল ভিডিও। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। তো মূল কথা হয়েছে বলদিয়া সাইজা অনেকে এসে সেটা এরকম আপনাদেরকে ধোকা দিতে পারে। তো এই ধোকা থেকে আপনারা সতর্ক থাকবেন। আর বলদিয়ার লোক সরাসরি কোনোদিন টাকা চাইবো না, ওরা টাকা চাইবো না, ওরা হয়তো জরিমানা করে চলে যাবো আর অফিসে যা দেখা করার জন্য বলবো। তো ধন্যবাদ সবাইকে, আপনাকে ধন্যবাদ এই তথ্যটা দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।